কিয়ামত পর্যন্ত যদি আমার নবীর শান গুস্তাকি করে, আমার নবীর কোনো কিছু হবে না। কারণ আল্লাহ পাক স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে আমার নবীর ব্যাপারে বলছেন, আমার নবীর শান মান আজমত উঁচু বুলন্দ করেছেন। বলেন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলছেন ওয়ারফা'না লাকা যিকরাক, আমি আল্লাহ আমার হাবিবের শান এত বেশি বাড়িয়েছি, দুনিয়ার এমপি, মন্ত্রী, মিনিস্টার, প্রাইম মিনিস্টারের ক্ষমতা নাই আমার নবীর শান কমানো। কথা বলেন ঠিক কিনা? আমার নবীর শান কমাতে চাইলে কেউ কমাতে পারবে না, কারণ স্বয়ং রব্বুল আলামিন আমার নবীর শান বাড়িয়েছেন, ঠিক কিনা বলেন? মারহাবা মারহাবা দয়াল নবী, মারহাবা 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 জানের নবী, মারহাবা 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 প্রাণের নবী, মারহাবা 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 জানের নবী, মারহাবা। বারো সূর্যের তাপ পরিবে হাসরের মাঠে, আপনি বিনে আমাদেরকে ছায়া দিবে কে? আপনি বিনে আমাদেরকে ছায়া দিবে কে? দো জাহানের কান্ডারি নবী মুস্তাফা, দো জাহানের কান্ডারি নবী মুস্তাফা, মারহাবা মারহাবা জানের নবী, মারহাবা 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 প্রাণের নবী, মারহাবা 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 জিন্দা নবী, মারহাবা বলে মারহাবা দয়াল নবী, মারহাবা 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 প্রাণের নবী, মারহাবা। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, বলেন ইয়া রাসূলুল্লাহ। লা রসুল আমি তোমায় না চিনিলে তোমার কি আসে যায়, মোরা তোমায় না চিনিলে তোমার কি আসে যায়। দোনো জাহান তোমারি, দোনো জাহান তোমারি, নূরি কদমে ঝুকায় ইয়া রাসূলুল্লাহ। লা বলি ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, বলি ইয়া রাসূলুল্লাহ। রসুল তুমি ছিলে জমিনে আর চন্দ্র ছিল আসমানে, মক্কারি কাফের গণে নবুয়ত প্রমাণে করে তোমায় আবেদন চন্দ্র করতে দ্বিখণ্ডন। বলেন না সুবহানাল্লাহ। মক্কার কাফেররা যখন আমার নবীর দরবারে এসে বলল, এই আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, তুমি যদি কি সত্যিকারের নবী হয়ে থাকো তাহলে ওই যে চন্দ্র দেখা যাচ্ছে এটা তুমি দ্বিখণ্ডিত করে দেখাও। তখন আমার নবী মুস্কি হেস হাসি দিয়ে ওই শাহাদাত আঙ্গুল ইশারা করতে দেরি, ওই চন্দ্র দ্বিখণ্ডিত হতে দেরি হয় নাই। বলেন না সুবহানাল্লাহ।
আমরা সেই নবীর উম্মত হয়ে ধন্য কিনা? আমরা খুশি কিনা? বলি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। রাসূল তুমি ছিলে জমিনে আর চন্দ্র ছিল আসমানে, মক্কারি কাফের গণে নবুয়ত প্রমাণে, করে তোমায় আবেদন চন্দ্র করতে দ্বিখণ্ডন, করে তোমায় আবেদন চন্দ্র করতে দ্বিখণ্ড। দেখে তোমার তর্জনী আর চাঁদ হয়ে যায় কোরবানি, দেখে তোমার তর্জনী আর চাঁদ হয়ে যায় কোরবানি। আশিকের পরিচয় দিয়ে চির অম্লান হয়ে যায় ইয়া রাসূলুল্লাহ। লা বলি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই ইয়া রাসূলুল্লাহ। বন জঙ্গলার বাঘ হরিণ মনে আন্ত সুখের বিন, তোমার নামে প্রতিদিন দুরুদ পড়ে সীমাহীন, পড়ে সাল্লে আলা জোড়াই মনের জ্বালা, পড়ে সাল্লে আলা জোড়াই মনের জ্বালা। চিনার মতো যে চিনেছে পাওয়ার মতো সে পেয়েছে, চিনার মতো যে চিনেছে পাওয়ার মতো সে পেয়েছে, এমন পাওয়া পেয়েছে যে পাওয়ার উপমা নাই ইয়া রাসূলুল্লাহ। সবাই ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। রাসূল আমি তোমায় না চিনিলে তোমার কি আসে যায়, মোরা তোমায় না চিনিলে তোমার কি আসে যায়। দোনো জাহান তোমারি, দোনো জাহান তোমারি, নূরি কদমে ঝুকায় ইয়া রাসূলুল্লাহ। লা বলি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।